আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো অনেক ভাই এই বিষয়গুলো জানতে চায় যে ভাই আপনি সোনালি মুরগি যে পালন করেন এক থেকে পনেরো দিন পর্যন্ত কি কি ওষুধ দেন, বা সকল মানে এক থেকে বিক্রি পর্যন্ত কি কি ওষুধ লাগে, এই বিষয়ে যদি কোনো ভিডিও দিতেন। তো এটা আসলে এক ভিডিওর মধ্যে সবগুলো ওষুধ একসাথে দিলে হয়তো আপনি একটা প্যাচ লাগা দিতে পারেন, অথবা একটু সমস্যা হতে পারে, মানে ভিডিওটা অনেক লং হবে, যেটা হয়তো অনেকে হয়তো একটু বিরক্ত বোধ করতে পারেন। যার কারণে আমি পনেরো দিনে কি কি ওষুধ দিলাম, আর এই ওষুধগুলো যদি আপনাদের শেয়ার করি ইনশাল্লাহ আশা করি আমি যে ওষুধগুলো দিছি, আমার ওষুধ দেওয়ার পর আমার রেজাল্টটা যদি আপনাদের বলি যে আমার আজকের মুরগির বয়স হচ্ছে আমাদের আজকে পনেরো দিন, এখানে আমি আটচল্লিশশো পিস সোনালি সুপার হাইব্রিড প্লাস বাচ্চা নিছি। তো আটচল্লিশশো পিসের মধ্যে আপনার আমার এই পর্যন্ত প্রায় সাতষট্টিটা বাচ্চা নষ্ট হয়েছে আজকে পনেরো দিনে। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি বাচ্চা সুস্থ আছে, তারপরেও টুকটাক কিছু সমস্যা তো হয়, সেই জন্য ওষুধও দিতেছি। তো কি কি ওষুধ আমি এই পর্যন্ত ব্যবহার করলাম প্রথম থেকে যদি আপনাদের দেখাই, একটু ভিডিওটা লং হবে কিন্তু আপনাদের উপকার হবে, উপকার হবে যদি আপনারা সোনালি মুরগি পালন করেন। তো ব্রুডিং থেকে শুরু করে কি কি ওষুধ দিবেন। প্রথম হচ্ছে দেখেন, ব্রুডিং এ যখন আপনার বাচ্চাটা ছাড়ি, যে সময় বাচ্চাটা আসে রাত্রে, রাত্রে আসলে মানে সন্ধ্যায় আসলে বা রাত্রে আসলে, এখন যেহেতু গরমের দিন, শীতের দিন হয়তো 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 সকালে বাচ্চাটা ছাড়ি, কিন্তু গরমের দিন হইলে মানে রাত্রে বাচ্চাটা ছেড়ে দেওয়াটা কিন্তু উত্তম। তো যখন আপনি ছাড়বেন তিন চার ঘন্টা আপনি হয়তো গ্লুকোজের পানি দিবেন। গ্লুকোজের পানি দেওয়ার পরে আহ তারপর থেকে আপনি অ্যান্টিবায়োটিক কি কি দিবেন সেটা হচ্ছে মূল বিষয়। অ্যান্টিবায়োটিক আপনি দিবেন ফোরফেনিকল গ্রুপের এডিফ্লো টু হান্ড্রেড, আপনারা দেখেন ভালোভাবে, ফোরফেনিকল গ্রুপের এডিফ্লো টু হান্ড্রেড। ব্রোডিং এর চারটা ওষুধ আমি আপনাদেরকে দেখাই। তো এটা দিবেন, সাথে দিবেন হচ্ছে আপনি লিবুকজিন ব্যাট। আপনারা দেখেন যে লিবুকজিন ব্যাট স্ক্রিনে দেখেন, ফোরফেনিকল যেটা, এটা হচ্ছে আপনার দুই লিটার পানি পানির মধ্যে এক মিলি দিবেন, এবং লিবুকজিন যেটা, এটা হচ্ছে এক লিটার পানির মধ্যে এক গ্রাম। সাথে হচ্ছে আপনি দিবেন হচ্ছে টু প্লাস বা টক্স প্লাস বা টক্সিসল যেটাই পান, এটা দিবেন হচ্ছে এক লিটার পানির মধ্যে এক মিলি। সাথে দিবেন হচ্ছে আপনি লাইসোভিট, লাইসোভিট এক লিটার পানির মধ্যে এক গ্রাম। এই অনুযায়ী কিন্তু আপনারা চারটা ওষুধ একসাথে দিবেন। দিনের বেলা দিবেন, শুধু রাত্রে দেওয়ার দরকার নাই। দিনের বেলা আপনি বারো ঘন্টা দিবেন, ছয় ছয় ঘন্টা ছয় ঘন্টা বারো বারো ঘন্টা ওষুধের পানি দিবেন, আর রাত্রে সাদা পানি দিবেন। তো এটি এইভাবে চলবে আপনার পাঁচ দিন পর্যন্ত। পাঁচ দিন চলার পরে ছয় দিন অথবা সাত দিন, একদিন গ্যাপ হলেও সমস্যা নাই, সাত দিন ছয় দিন বা সাত দিনে আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটা করবেন। যেটা যেমন আমি যেভাবে করছি আর কি, সকালবেলার পানিতে রানীক্ষেত ভ্যাকসিনটা করে দিছি। তো পানিতেই খাওয়াই দিছি যেহেতু গরমের দিন রানীক্ষেত ভ্যাকসিনটা। তো এই ক্ষেত্রে আপনি ইন্টারভেট কোম্পানির ভ্যাকসিনটা সবচেয়ে ভালো, তারপরে হিপ্রা আছে, তারপর হচ্ছে এফ এন এফ আছে, এসিএ আছে, যেটা আপনার সুবিধা হয়। তবে ইন্টারভেট সবচেয়ে ভালো, মানে আমি আমার কাছে মনে হয় আর কি টপ, আমি এটাই করার চেষ্টা করি সবসময়। তো এই ভ্যাকসিনটা করার পরে যখন আপনার মুরগি ছয় দিন বা সাত দিন বা আট দিন হবে, তখন অনেক সময় হয় কি আপনার কিছু মুরগি একটা দুটো মুরগি মারা যায়, অথবা অনেক সময় ঠুকরাঠুকরি করে, অথবা কিছু ঠান্ডা দেখা যায়। তো এই সময় হচ্ছে আপনার মোটামুটি আপনি আপনার দশ দিন পর্যন্ত, সাত থেকে দশ দিন পর্যন্ত আপনারা টুকটাক কিছু কিছু ওষুধ চালাতে পারেন। যদি ঠুকরা টুকরি করে তাহলে আপনারা এই ওষুধটা চালাইতে পারেন। পিকাসল এক লিটার পানির মধ্যে এক গ্রাম করে, এক মিলি করে সকালবেলার পানিতে দিবেন অথবা রাতের পানিতে দিবেন, সমস্যা নাই। আর যদি ঠুকরা টুকরি না করে তাহলে আপনার দুইটা ওষুধ চালাবেন, সেটা হচ্ছে টক্সিসল, পেটটা ক্লিয়ার থাকবে, সাথে হচ্ছে আপনি এনজাইম দিবেন। এনজাইম মানে জিকবার, ব্যাকটেরিয়া জেস, এলকোয়ারজিন, এই যে যত এনজাইম আছে এক লিটার পানির মধ্যে এক এম এল, এক টু প্লাস এক লিটার পানির মধ্যে এক এম এল। এটা যদি আপনারা দিনের বেলা তিন তিন দিন খাওয়ান, দিনের বেলা বারো ঘন্টা, রাতে সাদা পানি তিন দিন খাওয়ান, তাহলে আপনার মুরগির পেটটা মোটামুটি ভালো থাকবে। এরপরে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আপনার মুরগির আমাশার একটা ভাব দেখা দিতে পারে, দিতেও পারে অথবা নাও দিতে পারে। যেহেতু আমি বালুর মধ্যে কিছু চুহল দিয়া লিটারের মধ্যে মুরগি পালন করি, সেহেতু আমার কিন্তু সমস্যাটা দেখা দেয়, দশ আট দশ দিন বয়সে দেখা দেয়। তো সেক্ষেত্রে আমি যেটা করি সেটা হচ্ছে আমি কিন্তু রানি মানে আমাশার জন্য সবচেয়ে বেস্ট যেটা আমার কাছে মনে হয় ওষুধটা, সেটা হচ্ছে এডি ডিক্লাসল। আপনারা দেখেন কোম্পানিটার নামটা হচ্ছে ননেবো কোম্পানি, এডি ডিক্লাসল। আর এটা হচ্ছে আপনি দেখেন এডি ফ্লোর যেটা, এটাও কিন্তু একই কোম্পানির ওষুধ, ননেবো কোম্পানি। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এডি ডিক্লাসল, এডি ডিক্লাসল দিবেন হচ্ছে দুই লিটার পানির মধ্যে এক মিলি, মনে রাখবেন ভালোভাবে, এডি ডিক্লাসল দুই লিটার পানির মধ্যে এক মিলি। আমি এবার এডি ডিক্লাসলের আমি যেহেতু আমি এটা পাই নাই, যার কারণে আমি এটা দিয়ে দিচ্ছি জে ডিকবেট, হ্যাঁ ডিক্লাজুরিল, এটা হচ্ছে এক লিটার পানির মধ্যে এক গ্রাম। আর কিন্তু আপনি যদি আপনি যদি এ দেন ওই ডিক্লা ডিক্লা মানে এডি ডিক্লাসল দেন, তাহলে দুই লিটার পানির মধ্যে এক মিলি। ওইটা অনেক পাওয়ারফুল একটা ওষুধ, যার কারণে আলহামদুলিল্লাহ খুবই দুই থেকে তিন দিন খাওয়ালে কিন্তু মোটামুটি আমাশার সমস্যাটা কেটে যায়। তো আমি কিন্তু মোটামুটি দশ দিন থেকে আপনার নয় থেকে দশ দিন, দশ দিন থেকে আপনার এই তিনটা ওষুধ চালাইছি, দুইটা ওষুধ চালাইছি। এটা হচ্ছে এডি ডিক্লাসল, সাথে আমি দিচ্ছি হচ্ছে জিঙ্ক, জিঙ্ক কেয়ার, জিঙ্ক হচ্ছে এক লিটার পানির মধ্যে এক মিলি, আর এডি ডিক্লাসল দুই লিটার পানির মধ্যে এক মিলি। এই তিন এই দুটো ওষুধ তিন দিন চালাইছি, দিনের বেলা বারো ঘন্টা, রাতে সাদা পানি। তিন দিন চালানোর পরে আমি আবার কি করলাম, গাম্বুরুর একটা ভ্যাকসিন করলাম। গাম্বুরুর একটা ভ্যাকসিন আমি করি, আগে দুইটা করতাম কিন্তু এখন একটা করি, একটা করলেই যথেষ্ট আমার কাছে মনে হয়। গাম্বুরু আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার হয় নাই। ও এর ভিতর এর ভিতর দিয়ে টুকটাক কিছুদিন কিন্তু মা ফাঁকে ফাঁকে এক একদিন দেখা গেছে আপনার রাত্রের বেলা আমি একটা নাপা সিরাপ খাওয়াই দিছি, এমন হয়েছে আর কি। আমি প্রায় টুকটাক এমন হবে, মানে ফাঁকে ফাঁকে রাত্রেবেলা একটা করে নাপা সিরাপ, এক লিটার পানির মধ্যে এক মিলি নাপা সিরাপ খাওয়া দিতে পারেন, এটা মুরগির জন্য ভালো। আপনার এই গাম্বুরের যে সমস্যাটা এটা অনেকটা কেটে যায়, মুরগির শরীরে জ্বর আসা বা গাম্বুরের যে সমস্যাটা এটা অনেকটা কেটে যায়। যাই হোক, তো যখন আজকে তেরো দিন হয়েছে বা তেরো দিনে যখন আমি গাম্বুরুর ভ্যাকসিনটা করলাম, তারপরে দুই দিন আমি এভাবেই শুধু জিঙ্ক এবং সাদা পানি এভাবেই চলছে। তারপর আমি দেখতেছি যে কিছু মুরগির আপনার গুড়ের মতো পায়খানা করতেছে এবং মুরগি একটা দুইটা কাটতেছে, মারা যেতেছে, এবং মুরগিটা পাখনাটা হালকা ঝুলাই দিচ্ছে, মুরগির ঠ্যাংগুলো হালকা চিকন হয়ে যেতেছে এবং মুরগির বুকটা হালকা শুকিয়ে যেতেছে। তো এই যে অবস্থাটা, এই অবস্থায় আমি কি ওষুধটা এখন দিতেছি, এটা হচ্ছে আজকে থেকে আমি শুরু করছি। আজকে তো পনেরো দিন বয়স, আজকে থেকে শুরু করছি, এটা আমি চার দিন চালাবো আর কি, দিনের বেলা বারো ঘন্টা, রাতের সাদা পানি চার দিন অথবা তিন দিন চালাইলেই মোটামুটি আলহামদুলিল্লাহ এনাফ। তো এই জন্য আমি কি ওষুধটা এখন দিতেছি, সেটা হচ্ছে অ্যাডিফ্লোর টু হান্ড্রেড, দুই লিটার পানির মধ্যে এক মিলি। এটা হচ্ছে কোলিয়ান্টারাইটিক্সের সবচেয়ে ভালো কাজ করে। কোলিয়ান্টারাইটিক্সের জন্য অ্যাডিফ্লোর টু হান্ড্রেড। আপনার যদি নিক্রোটিক অ্যান্টারাইটিক্স হয় তাহলে তখন যদি নিক্রোটিক অ্যান্টারাইটিক্স বলতে গুড়ের মতো পায়খানা, মুরগি আপনার শুকায় যাওয়া, বুক শুকায় যাওয়া, পাখনা ঝুলে যাওয়া, তারপর হচ্ছে আপনার মুরগির খাবার দাবার একটু কমে যাওয়া, তো এই বিষয়গুলো যদি দেখা দেয় তাহলে আপনারা এই ডোজটা করতে পারেন। আমি এখন এই ডোজটা করতেছি আজকে পনেরো দিন থেকে। তো এখন যেহেতু মুরগির বয়স কম, আপনার ওষুধ কম খাবে, পানি কম খাবে, ওষুধ কিন্তু কম লাগবে। কিন্তু বড় বড় বয়সে যদি করেন, দেখা গেছে আপনি পঁচিশ দিন পরে করলেন, তাহলে কিন্তু হয়তো আবার আপনার ওষুধের খরচটা বেশি হবে। এর কারণে এখন করে দেওয়া ভালো আর কি। এটা হচ্ছে দুই লিটার পানির মধ্যে এক মিলি। সাথে আমি যেটা দিতেছি ননিবো কোম্পানি, দুই লিটার পানির মধ্যে এক মিলি অ্যাডিফ্লোর অথবা ন্যানোফ্লোর, মানে আপনি যত কোনো যে কোনো ফোরফেনিকল, তবে এটা বেশ আমার কাছে মনে হয়, আমি সবসময় এটা ইউজ করি। আর তাদের আবার হচ্ছে আপনার সাথে দিন হচ্ছে এসকেএফ কোম্পানির নিক্রোনিল, এটাও কিন্তু ভালো কাজ করে নিক্রোটিক অ্যান্টারাইটিসের জন্য, ঠিক আছে। এটা হচ্ছে, এটাও দুই লিটার পানির মধ্যে এক মিলি। এই দুইটা ওষুধ কিন্তু দুই লিটার পানির মধ্যে এক মিলি। সাথে হচ্ছে আপনি দিবেন হচ্ছে এই যে টক্সিসল, তিনটা কিন্তু এটা হচ্ছে, এটা এটা কিন্তু এক লিটার পানির মধ্যে এক মিলি টক্সিসলটা। এটা কি কাজ করবে? এটা হচ্ছে আপনার মুরগির যেই মানে দুর্গন্ধ যুক্ত যে পায়খানাগুলো আছে, মানে গুড়ের মতো পায়খানা, হ্যাঁ, এই পায়খানাটা কিন্তু এই মুরগি এই এই ওষুধটা কিন্তু এটা দূর করবে, এই পায়খানাটা মুরগির পেটটা ক্লিয়ার রাখবে। সাথে হচ্ছে আপনি এনজাইম, যেহেতু অ্যান্টিবায়োটিক আপনি দিবেন হয়তো রুচির একটু সমস্যা হতে পারে, যার কারণে আপনি একটা এনজাইম দিবেন, সেটা জিগবার হোক, ব্যাকটেরিয়াজেস হোক বা অ্যালকোয়ারজিম হোক, যে কোনো একটা এনজাইম দিবেন এক লিটার পানির মধ্যে একদম। এই তিনটা ওষুধ কিন্তু আপনারা যদি তিন দিন চালান বা চার দিন চালান, দিনের বেলা বারো ঘন্টা রাতের সাথে পানি, তাহলে হয়তো আপনি দেখবেন যে আপনার মুরগির এই সমস্যাটা আলহামদুলিল্লাহ কেটে গেছে। দেখা গেছে যে পাখনা ঝুলে যাওয়া, তারপরে হচ্ছে মুরগি একটু কম খাবার কম খাওয়া, মুরগি আপনার টুকটাক কিছু মুরগি দুর্বল হয়ে মারা যাওয়া, তারপরে হচ্ছে আপনার পা চিকন হয়ে যাওয়া, তারপরে হচ্ছে আপনার আহ গুড়ের মতো পায়খানা করা বা হাতলা পাতলা পাতলা পায়খানা করা, ভ্যারাইটিস রকমের পায়খানা করা, তো এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ কেটে যাবে। তো আজকে এটুকুই ছিল। আপনার হয়তো ভিডিওটা যদি কোনো সমস্যা মনে হয় এর ভিতরে আমাকে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আমার যে বিষয়গুলো, এটার জন্য আমাকে আর ফোন দেওয়ার দরকার নাই। আপনারা হয়তো ভিডিও দেখেন না, টুট করে ওটা ফোন মানে, কিন্তু আপনারা যদি ভিডিওটা ভালো করে দেখে দেন তাহলে হয়তো আপনারা ফোন দেওয়ার দরকার পড়ে না। আপনারা ভিডিওটা দেখে নেবেন এবং এই অনুযায়ী যদি আপনারা ওষুধ চালান, আশা করি আপনার মুরগিতে আপনি ডাক্তার ছাড়াই আলহামদুলিল্লাহ মুরগি পালন করতে পারবেন। তো আজকে এটুকুই ছিল। এবং পনেরো থেকে তিরিশ দিন পর্যন্ত আমরা তিরিশ দিন কি কি সমস্যা হবে, তিরিশ দিন পর্যন্ত যে ওষুধটা, এটা কিন্তু ইনশাআল্লাহ আমরা দেবো, আপনারা দেখতে থাকবেন। এবং তিরিশ দিন বয়স হলে কিন্তু আপনার ওষুধ দেবো, যে এরপরে থেকে আমরা কি কি ওষুধ চালাইলাম এবং মুরগির কি কন্ডিশন আছে, কি অবস্থা, সবকিছু ইনশাআল্লাহ দেবো। তো আজকে এটুকুই ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।